আমরা এখন এসেছি আগরপাড়া বিদ্যাসাগর পল্লি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কাছে। 28তম বর্ষে পদার্পণ করেছে এদের এই বছরের পুজো এবং আমরা দেখতে পাচ্ছি যে এক টুকরো দার্জিলিং এই থিমটাকে সকলের সামনে তুলে ধরা হয়েছে। আমরা এক্ষুনি আপনাকে দেখাবো যে ইতিমধ্যে কাতারে কাতারে ভিড় চলছে এখানে, মানে অসংখ্য মানুষ এখানে ভিড় জমিয়েছে। থিমের বিষয়ে আমি একটু প্রশ্ন করে নেবো, তাহলে থিম কি এবারে তোমরা করেছো?
এবার আমরা করেছি এক টুকরো দার্জিলিং এর ছোঁয়া। বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল একটা বিধ্বংসী পরিস্থিতি, প্রকৃতির বিধ্বংসী রূপ আছে। সেই দিক থেকে আমরা চিন্তাধারা একটা দার্জিলিংটা হচ্ছে একটা আমাদের বাঙালিদের কাছে একটা আবেগ, একটা ভালোবাসা, সেইটাই আমরা চেষ্টা করেছি ফুটিয়ে তোলার।
28তম বর্ষে থিমের সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান কি কি করলে তুমি?
সব আছে, সব আছে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আজকে ফাংশন আছে, কিছুক্ষণ আগে নাচ হয়ে গেল, তারপর আমাদের আঁকা প্রতিযোগিতা হয়েছে, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, সমস্ত কিছু রেখেছি।
প্রতি বছর নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে থাকেন দাদা, এবং শুধু তাই নয়, এর সাথে সাথে যেভাবে আগরপাড়ায় থিম তুলে নিয়ে এসছে, মানে আমরা জানতাম এতদিন বারাসাত বা মধ্যমগ্রামে থিমের খেলা হয়, থিমের কালী পুজো হয়, কিন্তু অরিন্দম দা সেটা এখানে আগরপাড়ার বুকে আজকে সেই বারাসাতের মতন থিম স্বল্প পরিসরে হলেও মানুষ দেখতে পারবে। তো বিশ্ব বাংলা টিভির পক্ষ থেকে সেরা থিমের পুরস্কার আমরা দাদার হাতে তুলে দিলাম।
Shri Chiapas Friends Association. Shri Chiapas Friends Association.